আমাদের আগামী দিনে নতুন ভাবে আমরা ইলেকশনের কথা শুনছি, অনেকে অনেকভাবে ডাইভার্ট হয়, অনেকে আমরা শুনি যে ভোটের সময় নাকি টাকার রাজনীতি হয়, অনেক সময় হচ্ছে যে দিনের ভোট রাতে হয়ে যায়, নানা কথা শুনছি না? এগুলো কি আর হতে দেয়া যায়? আমরাও আব্দুল জব্বার ভাই বলছি না, আমরা বলছি কোরআনের পক্ষের কথা। আপনি যদি কোরআনের কাছে কমিটেড হন, আখেরাত যদি আপনি বিশ্বাস দিয়ে থাকেন, তাহলে দেখবেন বাংলাদেশের পরিবর্তন পাঁচ বছরেই সম্ভব ইনশাআল্লাহ। এখানে যাকাত ভিত্তিক যে অর্থনৈতিক ব্যবস্থা হবে, হাজার হাজার লোক এখনো কিন্তু আমাদের রোডে ঘাটে না খেয়ে অথবা কাজের অভাবে এখনো মারা যাচ্ছে, কিন্তু আমরা যারা দালানের উপর আছে আমরা বুঝতেছি। আপনার বাড়ি ভাড়া আছে, আপনার ব্যবসা আছে, আপনি বুঝছেন না, কিন্তু একেবারে তৃণমূল মানুষের কাছে যাবেন, সে সারা মাসে মিলে তার দুই হাজার টাকা ইনকাম করে, সে ছয়শো টাকা ভাড়া দেয়, তাই আর বাকি চোদ্দশো টাকা দিয়ে তার এক বাচ্চা দুই বাচ্চা তার স্ত্রী নিয়ে চলতে হয়। সেগুলো আজকে আমাদের মাথায় নিতে হবে, আমাদের সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে। আল্লাহ তাআলা শুধু আমাদেরকে খাওয়া দাওয়া ফুর্তি করো, দুনিয়াটা মস্ত করো, আমাদের সন্তান সন্ততি স্ত্রী এগুলো নিয়ে কয়েকদিন থেকে দুনিয়া থেকে চলে যাওয়ার জন্য আমাদেরকে পাঠানো হয়নি। আল্লাহ তাআলা বলছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, তোমাদেরকে খলিফা হিসেবে প্রতিনিধি হিসেবে পাঠানো হয়েছে। আমার উলুহিয়ত রুবুবিয়ত এই জমিনে তোমাদেরকে কায়েম করতে হবে, এটা ছাড়া আর কোনো বিকল্প আমরা বিশেষ করে এই অঞ্চলের জলবদ্ধতা যেটি আছে, এটি আমাদের জন্য সবচেয়ে বড় বিষয়।
নাই।
এই সমস্যা দূরীকরণার্থে আমরা শুধু অন্যান্য ব্যক্তিদের মতো আমরা অন্যান্য ব্যক্তিদের মতো শুধু করব, আমরা বাস্তবে কিছু কাজ শুরু করেছি আলহামদুলিল্লাহ। এবং আগামী এক তারিখ থেকে জেলা প্রশাসন এবং উপজেলা নির্বাহী যিনি কর্মকর্তা আছেন ওনার সাথে কথা হয়েছে, ওনারা নারায়ণগঞ্জ এই কেন্দ্রিক প্রায় পাঁচটি খাল তারা খনন শুরু করবে ইনশাআল্লাহ। এবং এটি মন্ত্রণালয়ের সাথে বিভিন্ন জায়গায় আমরা যোগাযোগ করছি। এটি যদি ঠিকঠাক ভাবে হয় তাহলে আমাদের জলবদ্ধতার জলাবদ্ধতার যে ফিফটি পার্সেন্ট সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং আমরা যদি জনগণের খেদমতের সুযোগ পাই আগামী তিন চার বছরের মধ্যে ইনশাআল্লাহ আমরা সবাইকে নিয়ে এই জায়গার মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা চেষ্টা করব। কিন্তু এই সমাজের কিছু কাল্পিক ব্যক্তি আছে যারা এই সাধারণ মানুষদের মাথায় সবসময় কাঁটাল ভেঙে এই সমাজকে পরিচালিত করতে চায়, তাই না ভাই আমার? আমরা সবাই যদি ঐক্যবদ্ধ হই তাহলে দেখবেন যে তারাও লেজ গুটিয়ে পালাবে ইনশাআল্লাহ। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের এই এরিয়াতে এই শীতলক্ষার আশেপাশে মিলাইয়া এই পঞ্চবটি সব মিলাইয়া সাতটা প্রজেক্ট হচ্ছে। এই প্রজেক্ট যদি বাস্তবায়ন হয় আগামী দিনে নারায়ণগঞ্জে মানুষ বসবাস করতে পারবে না।